পাকিস্তান ভ্রমণ পাকিস্তান সরকার খুব সহজ করে দিয়েছে। আপনারা অনলাইনে খুব সহজেই আবেদন করে মাত্র পঁচিশ ডলারের বিনিময়ে পাকিস্তানে ই ভিসা পেতে পারেন। এই ওয়েবসাইটে যাবেন এবং এই তথ্যগুলো পূরণ করে মাত্র পঁচিশ ডলারের বিনিময়ে তিন মাসের সিঙ্গেল এন্ট্রি ই ভিসা আপনি পাকিস্তানের পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। ডিজিটাল ভিসার পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। পাকিস্তানের ভিসা পাকিস্তান সরকার খুব সহজলভ্য করেছে এবং অনলাইনে আবেদন করে পাকিস্তানের ভিসা খুব সহজে পাওয়া যায়। পাকিস্তান ভ্রমণ করার ইচ্ছা বাংলাদেশিদের কাছে বেশ পুরনো, কারণ পাকিস্তানে পৃথিবীর স্বর্গ বলা হয় যাকে, কাশ্মীর এবং জম্মু পাকিস্তানে অবস্থিত। ভারতের মাধ্যমেও এই কাশ্মীরে যাওয়া যায়, তবে পাকিস্তানের কাশ্মীরটা সম্পূর্ণ আলাদা। ভারতের কাশ্মীরের চেয়ে এই পাকিস্তানের কাশ্মীরটি বলা হয় আরও বেশি সুন্দর এবং আরও বেশি মনোমুগ্ধকর। শুধুমাত্র স্বর্গরাজ্য কাশ্মীর না, পাকিস্তানে ভ্রমণের ইচ্ছা অনেক আর্কিওলজিস্ট বা অনেক সভ্যতা প্রেমীদের কাছে অনেক পূর্ব থেকেই। পাকিস্তানে ভারতবর্ষের প্রথম সভ্যতা সিন্ধু সভ্যতা, যাকে বলা হয় হরপ্পা সভ্যতা, অনেকে একে বলা হয় মহেঞ্জোদারো সভ্যতা, এই পাকিস্তানের পাঞ্জাব রাজ্যে কিন্তু অবস্থিত। সিন্ধু নদীর অববাহিকায় একটি বিশাল সভ্যতা গড়ে উঠেছিল প্রায় আজ থেকে তিন হাজার বছর আগে। ভারতবর্ষের প্রথম সভ্যতা বলা হয় রোমান বা মিশরীয় সভ্যতার কাছাকাছি এই হরপ্পা বা মহেঞ্জোদারো বা এই সিন্ধু সভ্যতার বয়স। মাত্র পাঁচশো থেকে সাতশো বছর এই সভ্যতা টিকেছিল। তারপরে ইতিহাসের গহীন গহ্বরে এই সভ্যতা হারিয়ে যায়। এই সভ্যতা হারানোর পিছনে অনেক বেশ কিছু ঘটনা আছে। যারা আর্কিওলজিস্ট এবং সভ্যতাপ্রেমী, এই সভ্যতা তাদের কাছে বেশ জাঁকজমকপূর্ণ এবং বেশ আকর্ষণীয়। যদি আপনি এই সভ্যতা দেখতে চান তাহলে অবশ্যই পাকিস্তানে যেতে হবে। শুধুমাত্র সভ্যতা বা স্বর্গরাজ্য নয়, পাকিস্তানের আছে নিজস্ব সংস্কৃতি এবং নিজস্ব হাজার রকমের খাবারের পসরা। পাকিস্তান ভ্রমণপ্রেমীদের কাছে এখন পাকিস্তান ভিসা বেশ সহজ। পাকিস্তানের এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন, তারপরে এখানে একটি ছোট্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে এখানে আপনার ব্যক্তিগত তথ্য এবং আরও কিছু সামান্য তথ্য দিয়ে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। এই ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো আপনাকে এখানে একটি হোটেল বুকিং অথবা পাকিস্তানের একটি কোনো এজেন্সির কাছ থেকে একটি আমন্ত্রণপত্র নিতে হবে। তবে হ্যাঁ, শুধুমাত্র হোটেল বুকিং দিয়েও আপনি এই ভিসা আবেদন কিন্তু পূরণ করতে পারেন। আপনার পাসপোর্টের স্ক্যান কপি, দুই নম্বর আপনার ফটো বা আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, তিন নাম্বার আপনাকে অবশ্যই একটি হোটেল বুকিং দিতে হবে। আপনি পাকিস্তানে যে থাকবেন, যে শহরে থাকেন সেই শহরের একটি হোটেল বুকিং দিতে হবে।
রিটার্ন এয়ার টিকিট যদি থাকে, আপনার বিমানের return air ticket hundred percent confirm হতে হবে না, শুধুমাত্র বুকিং কপি এখানে আপলোড করে দিবেন। তারপরে এখানে আপনার ডুয়েল কারেন্সি যে কোনো মাস্টার কার্ড বা ভিসা কার্ড দিয়ে এখানে আবেদন করবেন। অবশ্যই সিলেক্ট করবেন আপ টু তিন মাসের ভিসা এবং সিঙ্গেল এন্ট্রি। আপাতত পাকিস্তান শুধুমাত্র তিন মাসের ভিসাটাই দিচ্ছে, এর বেশি দিচ্ছে না। পরবর্তীতে যদি তারা বাড়ায় সে পরবর্তীতে আপডেট আমরা অবশ্যই আপনাকে জানাবো। যদি আপনারা নিজে নিজে আবেদন করতে না পারেন, যদিও নিজে নিজে আবেদন করা খুব সহজ, একদম সিম্পল, পাঁচ মিনিটের কাজ। যদি তারপরে নিজে নিজে আবেদন করতে না পারেন তাহলে আমরা আছি, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।